আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে জানাবো বৃষ্টি না হওয়ার কারণ, কেন আমাদের মাঝে বৃষ্টি হচ্ছে না। চলুন তাহলে শুনে আসি। হযরত মূসা আলাইহিস সালামের আমলে দীর্ঘদিন যাবৎ বৃষ্টি বন্ধ ছিল। তার উম্মতরা তার কাছে এসে বলল, হে নবী, আল্লাহর কাছে বৃষ্টির জন্য দোয়া করেন এবং বৃষ্টিহীন গরম আর সহ্য হয় না। হযরত মূসা আলাইহিস সালাম সবাইকে নিয়ে বৃষ্টির জন্য নামাজ পড়ে দোয়া করতে শুরু করলেন। দোয়া করার সাথে সাথে রোদের তীব্রতা আরও বেড়ে গেল। হযরত মূসা আলাইহিস সালাম অবাক হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, আল্লাহ, বৃষ্টির জন্য দোয়া করলাম, তুমি রোদের তেজ বাড়াইয়া দিলে। আল্লাহর পক্ষ থেকে জবাব আসলো, এই জামাতে এমন এক ব্যক্তি আছে যে 40 বছর যাবৎ আমার নাফরমানি, আমার বিরোধিতা করছে, একটি দিনের জন্য আমার বাধ্য হয়নি, তার কারণেই বৃষ্টি আসা বন্ধ আছে। হযরত মূসা আলাইহিস সালাম জামাতের দিকে তাকিয়ে সেই অচেনা অজানা লোকটিকে বের হয়ে যেতে বললেন। সে লোকটি ভাবল, এখন যদি বের হয়ে যায় তবে সবার সামনে পাপী হিসাবে লজ্জা পাব, আর যদি থাকি তবে বৃষ্টি আসা বন্ধ থাকবে। নিজের ইজ্জত বাঁচানোর স্বার্থে সে আল্লাহর কাছে দোয়া করল, আল্লাহ, 40 বছর আমার পাপ গোপন রেখেছেন, আজকে সবার সামনে বেয়াজ্জতি করবেন না, ক্ষমা চাচ্ছি মালিক। একদিকে দোয়া শেষ হলো, অন্যদিকে আকাশ ভেঙে বৃষ্টি শুরু হলো। হযরত মূসা আলাইহিস সালাম আবারও অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, আল্লাহ, কেউ তো জামাত থেকে বের হলো না, তবে বৃষ্টি দিলে কেন? আল্লাহ জবাব দিলেন, যার কারণে বৃষ্টি আসা বন্ধ ছিল তার কারণেই বৃষ্টি শুরু হলো। আমি তাকে ক্ষমা করে দিয়েছি। 40 বছরের পাপ 10 সেকেন্ডে ক্ষমা। হযরত মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, লোকটির নাম পরিচয় তো কিছুই জানালেন না। আল্লাহ বললেন, যখন পাপে ডুবেছিল তখনই জানাই নাই, এখন তো সে তওবা করেছে, এখন জানাবো। পাপীদের পাপ আমি যত সম্ভব গোপন রাখি, এটা আমার সাথে আমার বান্দার নিজস্ব ব্যাপার। অথচ আমরা নিজেরা পাপী হয়েও প্রতিদিন প্রতি মুহূর্ত কারো না কারো নাম বদনাম গীবত করতেই থাকি। প্রিয় বন্ধুরা, আমরা যারা এখনো গুনায় লিপ্ত আছি সকলেই গুনাহ থেকে দূরে থাকার চেষ্টা করুন আর বেশি বেশি এই ভিডিওটি শেয়ার করুন, সকল বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিন। আল্লাহ আমাদের সকলের ছোট বড় সকল পাপ মাফ করে দিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, সালামের উত্তরটা দেবেন ইনশাআল্লাহ।